আল্লাহ তাআলা একমাত্র সঠিক ধর্ম পাঠিয়েছেন, আল্লাহ রসুলকে দিয়ে ঘোষণা করিয়েছেন, আল ইসলামু ইয়ালু ওয়ালা ইউলা আলাইহি, ইসলাম সবার উপরে থাকবে, ইসলামের উপরে কোনো তন্ত্রমন্ত্র মতবাদ আর আদর্শ যেতে পারবে না। এই জন্য আল্লাহ ইসলাম পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, রব্বে কায়নাতের দরবারে লাখো কোটি সুজুদ এবং শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে তার মনোনীত একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র গ্রহণযোগ্য সঠিক ধর্ম ইসলামে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছে। এর চেয়ে দামি কোনো সম্পদ হতে পারে না, এর চেয়ে দামি কোনো সম্পদ এই পৃথিবীতে না, কুল কায়নাতের মধ্যে নাই। আল্লাহ ছাড়া যত সৃষ্টি জগৎ আছে, ইমানের চেয়ে, ইসলামের চেয়ে দামি কোনো বস্তু হতে পারে না। ওই দামি সম্পদ আমরা পেয়েছি। কেমন দামি? বলে এই দুনিয়া ততদিন থাকবে, হাত্তা ইয়াকুল লা ইলাহা ইল্লাল্লাহ, যতদিন এই দুনিয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা মাননেওয়ালা থাকবে। কেমন দামি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ ঘোষণা দিয়েছেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শুরবাতা মাইন। যদি এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর মূল্য মশার দুই দানার এক দানা সমান গুরুত্ব আল্লাহর নিকটে থাকতো, তবু আল্লাহ তাআলা কোন কাফেরকে, কোন মুশরিককে, কোন বেঈমানকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বম, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তংচঙ্গিয়া, মণিপুরা, সাঁওতাল, গারো, কোন জাতিকে যারা মুসলমান হয় নাই, কালিমা পড়ে নাই, শাহাদাতাইনের সাক্ষী দেয় নাই, এমন কোন ব্যক্তি বা গোষ্ঠীকে এক ঢোক পানি পান করতে দিতেন না। মা সাকা কাফিরাম মিনহা শুরবাতা মাইন, এক কোষ পানি পান করতে আল্লাহ তাআলা দিতেন না। যদি এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর মূল্য মশার দুই দানার এক দানা সমপরিমাণ গুরুত্ব আল্লাহর নিকটে থাকতো। আল্লাহু আকবার। তাহলে সবচেয়ে দামি সম্পদ আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। সম্পদ যত দামি হয়, যত দামি বস্তু, দামি জিনিস আপনার ঘরে থাকবে, আপনার কাছে থাকবে, যে কোনো ব্যক্তির কাছে থাকুক, যেই জিনিস যত দামি হয় ওই জিনিসের বিরুদ্ধে চোর ডাকাইতের হামলাও তত ভয়াবহ।
তাহলে আমাদের সবচেয়ে দামি সম্পদ কি? কারণ ইমানের দুশ্মনেরা শক্তি নিয়ে আসবে না দুর্বল অবস্থায় আসবে? হ্যাঁ, তারাও সেই পরিমাণ শক্তি নিয়ে নামবে আমাদের থেকে সবচেয়ে দামি সম্পদ ইমান হরণ করে নেওয়ার জন্য, ইমান ডাকাতি করে নেওয়ার জন্য, ইমান চুরি করে নেওয়ার জন্য। কিন্তু আমাদেরকে সর্বাবস্থায়, সব সময়ে, সব জায়গায় মাথায় রাখতে হবে, এমপি হতে পারি, মন্ত্রী হতে পারি, চেয়ারম্যান হতে পারি, আওয়ামী লীগ হতে পারি, বিএনপি হতে পারি, জামাত ইসলাম হতে পারি, হেফাজত ইসলাম হতে পারি, চরমোনাই হতে পারি, যে কোনো দল হতে পারি না কেন, আমি যদি মুসলমান দাবি করি, আমি যদি নিজেকে কি দাবি করি? মুসলমান, মোমেন দাবি করি, তাহলে আমার মিশন, আমার টার্গেট, আমার মিশন, আমার জিন্দেগির মাকসাদ, প্রধান টার্গেট হবে ইসলামকে বিজয় করা। লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, যাতে সকল বাতিল ধর্মকে পায়ের নিচে পেশে পিষে একমাত্র দ্বীনে হক ইসলামকে বিজয় করতে পারি। যে কোনো মূল্যে হতে পারে। এই ইসলাম বিজয় করতে গেলে আমি গুম হয়ে যেতে পারি, এই ইসলাম বিজয়ের পথে আমার সন্তান এতিম হতে পারে, এই ইসলামকে বিজয় করতে গিয়ে আমার বাবা মার কোল খালি হতে পারে, এই ইসলামকে বিজয় করতে গিয়ে আমাকে রাষ্ট্র থেকে অবাঞ্ছিত ঘোষণা করতে পারে। যাই হোক হবে, কিন্তু দ্বীন জিন্দা হতে হবে। আমি কোনো ফ্যাক্ট নয়, আল্লাহর দেওয়া দ্বীন হলো সবচেয়ে বড় ফ্যাক্ট। আমি কে? আমার মতো কত মাহমুদ হাসান গুনবি আসতে গেছে, কি হয়েছে? আমি যখন ছিলাম না তখনই আল্লাহর দ্বীনের কি ক্ষতি হয়েছে, আর আমি না থাকলে আল্লাহর দ্বীনের কি ক্ষতি হবে? বরং আমি যদি কুফুর শিরিকের সাথে কম্প্রোমাইজ করে আমার, হ্যাঁ, এসিওয়ালা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, এসিওয়ালা গাড়ি এগুলো ঠিক রাখি, পেট পিঠ পকেট ঠিক রাখি, আর আল্লাহর দ্বীন আমার সামনে ভুলুণ্ঠিত হয়, তাহলে আমি নবীর ওয়ারিস দাবি করার যোগ্যতা রাখি না। নবীকে তো আল্লাহ এই জন্য পাঠায় নাই নিজে ডুপ্লেক্স বাড়িতে থাকবে, এসি গাড়িতে চড়বে, টাইলসওয়ালা বাথরুম ব্যবহার করবে, এই জন্য আল্লাহ নবী রসুলকে পাঠান নাই। আল্লাহ নবী রসুলকে কেন পাঠিয়েছেন? আল্লাহ বলে দিয়েছেন লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, তোমার মাকসাদ, তোমার কাজ আমার জমিনে আমার দ্বীনকে প্রতিষ্ঠা করা। সুতরাং আমাদেরও, আমাদের প্রত্যেক মুসলমানের, ওলামায়ে কেরাম তো বিশেষভাবে, আর আমরা যারা মুসলমান দাবি করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করি, আমাদের প্রত্যেকের এই দায়িত্ব যে কোনো মূল্যে যে কোনো ভাবে আল্লাহর দ্বীনকে বিজয় করতে হবে।
এখন আমরা যদি মিথ্যা কথা বলি, তাহলে আল্লাহর দিন বিজয়ী হবে? আমরা যদি ঘুষ খাই, তাহলে কি আল্লাহর দিন বিজয় হবে? আমরা যদি সুদ খাই, সুদ ভিত্তিক অর্থনীতি পরিচালনা করি, তাহলে কি আল্লাহর দিন বিজয় হবে না পরাজিত হবে? আমার স্ত্রী সন্তান যদি বেপর্দা চলে, আল্লাহর হুকুম না মানে, আল্লাহ প্রয়োজনে সারা জিন্দিগি গরিব থাকবো, মিসকিন থাকবো, সারা জিন্দিগি সনের ঘরে খড়ের ঘরে থাকবো। বলে হুজুর কই বলেন, পুরা কামরাঙ্গি চরেই তো সনের ঘর নেই। হ্যাঁ, খড়ের ঘর আছে এখন? নাই, সমস্যা নাই। হালাল পদ্ধতিতে হালাল রিজিকের মাধ্যমে আপনি 10 তলা বাড়ি করেন, 50 তলা বাড়ি করেন, আল্লাহ আপনাকে নিষেধ করে নাই, কিন্তু সুদের উপরে নিয়ে করিয়েন না, ঘুষ খেয়ে বাড়ির মালিক হইয়েন না, অন্যের মাথায় বাড়ি দিয়ে আপনি পয়সাওয়ালা হইয়েন না। এগুলোর কোনো মূল্য আল্লাহর কাছে না। আল্লাহ সুদকে ধ্বংস করেন। আপনি যদি সুদ ভিত্তিক অর্থনীতি পরিচালনা করেন, আপনি নিজেও ধ্বংস হবেন, আপনার পরিবারও ধ্বংস হবে। হয়তো দুনিয়াতেও এটা প্রকাশ পাবে, আর না হলে দুনিয়ায় প্রকাশ পাইলে পাক, না পাইলে না পাক, আখেরাতে নিশ্চিত রব্বুল আলামিনের সামনে পাকড়াও হতে হবে কি হবে না? অবশ্যই হবে। এই জন্য আমাকে ইসলাম বিজয়ের পথে তর্ক বাধা এগুলো থেকে হবে, আমার পরিবারকে বাঁচাইতে হবে, আমার সন্তানকে বাঁচাইতে হবে। ইসলামকে বিজয় করতে হলে কোন মুসলমান কি খ্রিস্টান হইতে পারে? ইসলামকে বিজয় করতে হলে কোন মুসলিম মেয়ে কি বাগোয়া লাভটেবের ফাঁদে পড়ে নিজের সতীত্ব হারাইতে পারে? এটা তো বেগায়ারাত মুসলমান, আত্মমর্যাদাহীন মুসলমান। তারা চেষ্টা করবে আমাদের অমূল্য রত্ন ইমান এবং ইসলামকে আমাদের থেকে চুরি করে, ডাকাতি করে আমাদেরকে বেঈমান বানানোর জন্য, আল্লাহর রহমত থেকে আমাদেরকে বঞ্চিত করে গজবের উপযুক্ত করার জন্য। কিন্তু হে মুসলিম পরিবার, হে মুসলিম বাবা মা, হে মুসলিম মা ও ভাই, তোমাকে প্রেমের অফার দিলেই তুমি তার দিকে ঝুঁকে পড়বা। কোন অমুসলিম ছেলে, যুবক, সে যত সুন্দরী হোক, যত অর্থশালী হোক, যত দাপটশালী হোক, যত যোগ্যতা সম্পন্ন হোক, সে শুধু তোমাকে I love you বললেই তুমি তোমার আল্লাহ প্রদত্ত সবচেয়ে দামি সম্পদ ইমানের কথা ভুলে যাবা। এটা কিভাবে হইতে পারে? তাহলে কেন আজকে দেশের মধ্যে মহামারী আকার ধারণ করলো বাগোয়া লাভ ট্র্যাপ, গেরুয়া প্রেমের ফাঁদ?
হিন্দুদের একটা উগ্র সংগঠনের নাম কি? ইসকন। ইসকন এই হিন্দুস্তানের কোনো সংগঠন নয়। বাংলাদেশ তো নাই, হিন্দুস্তানের না, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, ভুটান, ইন্ডিয়া, এই পুরা অঞ্চলে ইসকন প্রতিষ্ঠা হয় নাই। ইসকন প্রতিষ্ঠা হয়েছে আমেরিকার নিউ ইয়র্ক। ইসকন প্রতিষ্ঠা হয়েছে কোথায়? আমেরিকার নিউ ইয়র্কে। এটা কোনো হিন্দুদের সংগঠন না, বরং সাধারণ হিন্দুদের সাথে ইসকনের কোনো সম্পর্ক নাই। ইসকন মাথা ব্যথার কারণ, সাধারণ হিন্দুদের জন্য বিস্ফোরা মাথা ব্যথার কারণ। ইসকনরা সাধারণ হিন্দুদের মন্দিরও দখল করে তারা তাদের মন্দির বানাইতেছে, সাধারণ হিন্দুদেরকেও ধোকা দিয়ে বোকা বানিয়ে উগ্র হিন্দুত্ববাদী সংগঠনে অংশগ্রহণ করতে বাধ্য করতেছে। আপনারা সাধারণ হিন্দুদের বক্তব্য শোনেন, এগুলো আমার ব্যক্তিগত মন গড়া কোনো কথা না। কিন্তু আমার দুঃখ যেটা, সেটা হলো মুসলমানের ঘরে কেন হিন্দু ছেলে সাবলেট রুম ভাড়া থাকবে? তুমি কি মুসলমান? তুমি কেমন মুসলমান? বেগায়রত, বেহিস, বেওকুফ, বেলাজা, বেশরম, বেহায়া। তুমি না মুসলমান? তোমার ঘরে উপযুক্ত স্ত্রী থাকতে, উপযুক্ত মেয়ে থাকতে তুমি কোন দুনিয়ার লোভে, কোন অর্থের লোভে তোমার ঘরের মধ্যে অমুসলিম যুবককে সাবলেট রুম ভাড়া দাও? আপনারা দেখছেন নি এটিএন বাংলা একটা সংবাদ প্রচার করছিল না, এক যুবতী কাঁদতেছে আর বলতেছে আমি তার বিচার চাই, সে আমার সরলতাকে পুঁজি করে মুসলমান হবে বলে 2 বছর আমার সাথে শারীরিক রিলেশন করেছে, এখন সে আমাকে বিয়ে করে না। বলে কোথায় পাইলেন আপনি ওই যুবককে? বলে সে আমাদের ঘরে সাবলেট ভাড়া থাকতো। বুঝলেন না? সাবলেট একই পরিবারের না, ভিন্ন পরিবারের একাধিক সদস্য কি করা, বসবাস করা, এটার জন্য এটা সাধারণত মানুষ করে হয়তো আর্থিক সংকটের কারণে। আমি 15,000 টাকা একাধিক সাথে আপনাকে নিলাম, আপনি 7,000 দিলেন, আমি 7,000 টাকা দিলাম, এভাবে করে আমরা একটা রুম ভাড়া নিব। আমার কথা হলো অবশ্যই আমরা দুঃখিত, ব্যথিত, আমাদের ওই বোন মা আত্মমর্যাদাহীন মুসলমান, তোমার মেয়ে উপযুক্ত থাকতে তুমি কিভাবে অন্য একটা পরপুরুষ যুবককে তোমার ঘরে সাবলেট ভাড়া দাও? আগে ওই মেয়ের মা বাবারে শাস্তি দেওয়া দরকার।
হ্যাঁ, তুমি এই ঘরে কেমনে ভাড়া দিলা? টাকাই সব। তোমার বলছে কে? তোমার ফ্ল্যাট বাসা থাকতে হবে, তোমাকে ঢাকা শহরে থাকতে হবে, এটা কি ফরজ? তুমি গ্রামে থাকো, টিনের ঘরে থাকো, তুমি ছোট্ট রুম নিয়ে থাকো, কিন্তু তুমি এত বেলাজা বেশরম, তুমি পর পুরুষকে তোমার স্ত্রী সন্তানের সাথে রাখছো। যা ঘটার তাই ঘটছে।
ঠিক।
শয়তান কি বলছে? এক জায়গায় যদি একজন নারী আর একজন পুরুষ, সেখানে বেড়া ছাড়া লাগানোর জন্য শয়তান আসবে কি আসবে না?
আসবে।
এখন তোমার মেয়েকে বাগোয়া লাভটেপের কথা বলে সে প্রেম করছে। আফসোস এর শেষ নাই। আমরা অবশ্যই অবশ্যই ইসকনকে নিষিদ্ধ করা হোক এটার পক্ষে। ইসকন এই দেশের রাষ্ট্রদ্রোহিতায় লিপ্ত। ইসকন এই দেশের হাজার বছরের সম্পকারী, এতে কোনো সন্দেহ। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার একমাত্র অন্যতম একটা মাধ্যম ইসকন। আমরা হাজার বছর বাংলাদেশে হিন্দু আর মুসলমান একসাথে বসবাস করি, আমাদের কোনোদিন কোনো সমস্যা হয় নাই। আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়া যেই পরিমাণ সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে, এই পরিমাণ হিন্দু মুসলিম দাঙ্গা লাগাইছে, তার হাজার ভাগের এক ভাগও আমাদের মাতৃভূমি বাংলাদেশে হয় নাই। হয়েছে? হয় নাই। আর এখানে আমরা অখণ্ড ভারত রাম রাজ্য প্রতিষ্ঠা করব। সেখানে করে মুসলমানদেরকে তারা গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করবে, আর উগ্র হিন্দুত্ববাদীরা তারা এই অঞ্চলে হিন্দুস্তানে মুসলমানদেরকে গণহত্যা করে জেনোসাইডের মাধ্যমে মানে এরা কি বসে থাকবে? তাহলে সেখানে তারা কৌশল হিসেবে নিয়েছে এদের মুসলিম নারীদেরকে নাটক করে, ভালোবাসার নাটক করে, হ্যাঁ, সাম্প্রদায়িক সম্প্রীতির নামে ধর্মে ধর্মে ভেদাভেদ নাই, কথা বোঝেন নাই? এই কথা বলে সকল ধর্ম সঠিক, এই কথা বলে ধর্ম বর্ণ সবকিছু নিচে, সবার ঊর্ধ্বে মানবতা। এই ধরনের মুখরোচক, দৃষ্টিনন্দন, কানসুখ কিছু কুফুরি এবং শিরিকি দেখবেন আপনারা, অনেক বেয়াদব, বেহায়া, বেলাজা, বেশরম, দইয়ুস, নামে মাত্র মুসলমান মেয়ে বোরকা পরে, হিজাব পরে যখন ভাইয়েরা ধরছে, পুলিশ ধরছে, থানায় নিয়ে গেছে, তাকে আদালতে নিয়ে গেছে যে তুমি কিভাবে এই হিন্দু ছেলেকে বিয়ে করতে পারো, তুমি তো মুসলমান। ওই মেয়ে সবার সামনে উত্তর দিছে, সে হিন্দু হলে কি হয়েছে, সে তো মানুষ।
তো মানুষ হইলেই কি মুসলমান তার সাথে সম্পর্ক করতে পারবে? আল্লাহ তো স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। এই মুমিনেরা, বিশ্বাসীরা, তোমরা কোনো কাফের মুশরিকদেরকে, বেঈমানদেরকে তোমাদের অন্তরঙ্গ বন্ধু বানাইও না।
ঠিক।
তো স্বামী আর স্ত্রীর চেয়ে অন্তরঙ্গ বন্ধু আর কিছু হতে, হ্যাঁ? তাহলে তুমি কিভাবে একজন অমুসলিম ছেলের সাথে প্রেম করতে পারো? এই মুসলিম বোনেরা, এই মুসলিম ভাইয়েরা, তোমাকে কোন জিনিস মালাউন মুশরিকদের, হ্যাঁ, ষড়যন্ত্রের ফাঁদে পড়ে নিজের ঈমান হারা হওয়ার প্রতি উদ্বুদ্ধ করছে, সেটা দেখাও। কি পাইবা তুমি ওর কাছে? কোন জিনিসটা মুসলিম যুবকের কাছে নাই, মুসলিম পুরুষের কাছে? এই জিনিসের অভাবে তুমি চলে যাচ্ছ একজন মুশরিকের কাছে। এত বড় বেলাজা কোনোদিন কোনো মোমেনা হইতে পারে না। এটাই আল্লাহ রাসূল বলছেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। ইযা লাম তাস্তাহয়ি ফাসনা মা শিতা, যদি তোমার লজ্জা না থাকে যাহা ইচ্ছা তাহাই করিতে পারো। পুরা বংশ, বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে সামনে রেখে দেদারসে সে বিচারকের সামনে বলতেছে, মাননীয় আদালত, আমি এদেরকে চিনি না, আমি আমার এই হিন্দু বন্ধুর সাথে যাব। এ কি মুসলমান? এ বেগায়রত মুসলমান, নাম সর্বস্ব মুসলমান, এটাকে মুসলমান বলা হয় না। মুসলমান তো বলবে ইমানের জন্য সব কিছু কোরবানি দিব, কিন্তু ইমান ছাড়বো কিসের স্বামী?
না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কাল কিয়ামতের মাঠে রক্ত সম্পর্কের আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজন নিজের আত্মীয় স্বজনকে, পরিবারকে, স্বামীকে, স্ত্রীকে, সন্তানকে, বাপকে, একে অপরকে অস্বীকার করবে। আর আজকে তুমি বলতেছ এই হিন্দুই আমার সব, এর সাথে আমি চলে গেলাম। এই মুসলমান, যদি বাগোয়া লাভটেপ এভাবে চলতে পারে তাহলে ইসলামকে বিজয় করা সম্ভব হবে না। যে কোনো মূল্যে এটাকে বন্ধ করতে হবে। এটাকে বন্ধ করতে হলে আমাদেরকে কর্মসূচি হাতে নিতে হবে। ওয়াল্লাযীনা কাফারু বাযুহুম আউলিয়াউ বায। এই আমার মুসলমানেরা, আমার বান্দা বান্দিরা, আমার মোমেন মোমেনাত বান্দা বান্দিরা শোনো, যারা কাফের মুশরিক তারা একে অপরের অন্তরঙ্গ বন্ধু। ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। তোমরাও যদি আমার দেওয়া জীবন বিধানকে সামনে রেখে তোমাদের কর্মসূচি গ্রহণ না করো তাহলে জমিনে বড় বিপর্যয় এবং মারাত্মক ফিতনা সংগঠিত হবে। আজকে হচ্ছে কি হচ্ছে না?
না, একটা দুইটা না। গত মাসে আমি খাগড়াছড়ি সফরে গিয়েছি। খাগড়াছড়ির ব্রিগেডিয়ার আমাদের ভাইদেরকে, দাওয়াতুল ইসলামের সাথীদেরকে বলছে যে খাগড়াছড়িতেই 1000-এর বেশি মুসলিম মেয়ে আছে, যারা এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসেই, মুরুং, মারমা, তঞ্চঙ্গিয়া, মণিপুরা এদের ঘর করতেছে। কেমনে? ওই যে গার্মেন্টসের বরকতে। নারী পুরুষ ভেদাভেদ নাই, কাঁধে কাঁধ মিলাইয়া রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যায়। ধর্মে ধর্মে ভেদাভেদ নাই, মানবতাই সবার ঊর্ধ্বে। সকল ধর্মের মর্ম কথা সবার ঊর্ধ্বে মানবতা, ডাহা মিথ্যা কথা। সবার ঊর্ধ্বে ঈমান এবং ইসলাম। মুসলমান আজকে আমাদের রাজনৈতিক দলের নেতাদের মাধ্যমেও যারা অন ইসলামিক রাজনীতি, সেকুলার রাজনীতি করে তারা বাদ, যারা ইসলামী রাজনীতির নামে গণতন্ত্র করে তাদেরও কারো কারো মুখ থেকে বের করা হইতেছে যে আমরা মানবতাবাদে বিশ্বাসী, আমরা ধর্মভিত্তিক রাষ্ট্র পরিচালনা করব না, ধর্মের উপরে বেশ, মানে কোন দিক থেকে আমাদেরকে ডাইভার্ট করা হইতেছে, আমাদেরকে ধ্বংস করার জন্য। একটা কথাই যথেষ্ট। আমাদের কাছে ধর্ম বর্ণের কোনো কি নাই, ভেদাভেদ নাই। আমাদের কাছে মানুষ হইলেই হবে। দেখেন না, এখন ইসলামী রাজনৈতিক দলেরা তাদের দলের অমুসলিম শাখা ঘোষণা করছে, ইসলামী দলের হিন্দু শাখা, ইসলামী বৌদ্ধ শাখা, ইসলামী দলের খ্রিস্টান শাখা। কথা কেন? কথা সত্য না মিথ্যা? হ্যাঁ। খালি যে আপনার মুসলিম নারী ধর্ষিতা হইতেছে এটা নয় মুসলমান। খালি যে মুসলমানদের 10-3 লক্ষ মুসলমান মেয়েকে ভারতের পতিতালয়ে পাচার করা হয়েছে, এটার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, আপনার ঈমান পর্যন্ত ছিনিয়ে নেওয়া হবে। আপনাকে বোঝা হইতেছে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবেন। এর চেয়ে বড় মিথ্যা, ধোঁকা, প্রতারণা, জালিয়াতি আর হইতে পারে না। এই যে আজকে বাগোয়ালা, এই যে আজকে মুসলমানরা ইসলামী শরিয়া বাস্তবায়ন করতে পারতেছে না, 90% মুসলমান হওয়া সত্ত্বেও, এর অন্যতম কারণ গণতন্ত্র। কারণ গণতন্ত্র শিখাইছে সকল ধর্ম সঠিক। আপনারা যদি মানেন সকল ধর্ম সঠিক, সব মুরতাদ। মানবেন? সকল ধর্ম সঠিক মানেননি কেউ? হুজুররা মানেননি কেউ? এখানে সামনে পিছনে কেউ মানেন? যে মানবে সকল ধর্ম সঠিক, সে নিশ্চিত নাস্তিক, মুরতাদ, কাফের। কারণ একমাত্র সঠিক ধর্ম ইসলাম। পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো একই সূরার 85 নম্বর আয়াত, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো মন্ত্রকে, অন্য কোনো আদর্শকে, চাই সেটা গণতন্ত্র হোক, সমাজতন্ত্র হোক, জাতীয়তাবাদ হোক, ধর্মনিরপেক্ষতাবাদ হোক, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, ইহুদি ধর্ম হোক, মানবতাবাদী ধর্ম হোক, আর হলো সেকুলারিজম হোক, যেটাই হোক না কেন, যদি ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শ, অন্য কোনো মতবাদ, অন্য কোনো তন্ত্রমন্ত্রকে কোনো ব্যক্তি বা জাতি ধর্ম হিসেবে গ্রহণ করে, জীবন বিধান হিসেবে গ্রহণ করে, আল্লাহর নিকট সেটা গ্রহণযোগ্য না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সেই ব্যক্তি বা জাতি কাল কিয়ামতের মাঠে আমি।
ঠিক।
মাসালা পরিষ্কার আছে নি? মাসালা পরিষ্কার দেখলে না খেয়ে মারা যাব, টাকার বিনিময়ে খ্রিস্টান হব না। মাসালা পরিষ্কার থাকলে প্রয়োজনে সারা জিন্দেগি বিয়ে করব না, যতদিন না আল্লাহ আমার জন্য মোমেনা, আমার জন্য নির্ধারিত মোমেনাকে না পাঠাইছে, কোন মুশরিকাকে আমি বিয়ে করব না। যতদিন না আল্লাহ আমার জন্য নির্বাচিত, নির্দিষ্ট মোমেন, মুসলমান, ইমানদার, নামাজি ছেলে না পাঠাইছে, ততদিন বিয়ে করব না, আল্লাহর দরবারে সেজদায় পড়ে থাকবো।
ঠিক।
এটা বেটা মুমিনের গায়রতের বিষয় বেটা। ইমানদারের ইমানের পাওয়ার থাকা উচিত, ইমানের আলামত থাকা উচিত। কি মুসলমান তুমি? বোরকা পরলে মুসলমান হয়ে যায়? হ্যাঁ, শুধু হিজাব পরলে মুসলমান হয়ে যায়? এক হিজাবি শয়তানকে ধরছে আমাদের ভাইয়েরা, ওই শাহজালাল মাজারের চত্বরে হিন্দু ইসকনের সাথে বসে বসে প্রেম করতেছে, ওর হাতের মধ্যে পৈতা তৌহিদ ফাউন্ডেশনের সাথীরা, আলহামদুলিল্লাহ, এই ধরনের সাথীরা গিয়ে ধরছে, এই বেটি, ঘটনাটা কি? তুই ওর সাথে প্রেম করস, ও তো আস্তা হিন্দু, আর শুধু হিন্দু না, সে হলো উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের সদস্য, যার স্বপ্ন শয়নে স্বপনে যাদের মাকসাদ, মিশন, ভিশন হলো অখণ্ড ভারত, রামরাজ্য প্রতিষ্ঠা করবে, মুসলিম মুক্ত রামরাজ্য প্রতিষ্ঠা করবে। তুমি তার সাথে প্রেম করতেছো, ঘটনাটা কি? ওই মেয়ে উত্তর দিয়ে দিছে, সে হিন্দু হলে কি, সে মানুষ তো। বুঝলেন আপনারা, যারা আপনারা রাজনীতি করেন, আপনাদের মুখ দিয়া বলা এগুলো। আমার আফসোস হলো, আলেমরা কিভাবে বলতে পারে, ইসলামী দল কিভাবে বলতে পারে? তার ভিত্তিতে হবে। তোমার কি আল্লাহ মানবতার ভিত্তিতে রাষ্ট্র চালানোর জন্য বলেছে? আকিমুদ্দিন বেটা, দিন কায়েম করতে বলা হয়েছে। দিন কায়েম কখনো মানবতাবাদী ধর্ম দিয়ে হবে না। দিন কায়েম হবে আল্লাহ প্রদত্ত জীবন বিধান দিয়ে। আল্লাহ বলছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। আর তুমি বলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের লোকেরা আমাকে ভোট দিয়া কি বানাইবো?
আমার ভোট দিব কেন রে? হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ। আর আমি রাষ্ট্র ক্ষমতায় গিয়ে সংসদে কোরআন প্রতিষ্ঠা করব। আহারে বেওকুফ, আহারে গাধা, এত বড় ধোঁকা তুমি বুঝলে না। রে জালেম, ধরেন কারো নাম বললে তো সমস্যা, যারে বলবো সে ধরবো, যাক কারো আমি ধরেন আমি গণতান্ত্রিক কোন দল করি না এবং গণতান্ত্রিক দল করাকে জায়েজ মনে করি না। ইসলামের নামে করা তো এটা আরো বড় গুনাহ। আপনি যদি গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো ইসলামী দলকেও ভোট দেন, তাহলে আপনি গণতন্ত্রের পক্ষে একটা শক্তি হলেন। কারণ আপনি চাইলেন ইসলামী দলকে দিচ্ছেন, কিন্তু আপনি দিচ্ছেন কি গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট। তাহলে আপনার নিকটে ইসলামের চেয়ে, খেলাফতের চেয়ে, শরিয়ার চেয়ে মানব রচিত জীবন বিধান এটা আপনার কাছে বেশি অগ্রাধিকার। কারণ আপনি জানেন এই ভোট দেওয়া মানে এই এমপি, এই মন্ত্রী, এই প্রধানমন্ত্রীকে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর দেওয়া জীবন বিধানকে বাতিল করে নিজেদের মন গড়া আইন বানানোর অনুমতি দেওয়া। সুতরাং আপনি যদি কোনো ইসলামী দলকেও ভোট দেন, তাহলেও আপনি গণতন্ত্রের পক্ষের শক্তি।
ঠিক।
আলহামদুলিল্লাহ, আমি গণতন্ত্রে বিশ্বাস করি না এবং গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। এটা আল্লাহ আমারে আল্লাহ এটা বুঝার তৌফিক দান করছে। আপনার বুঝে আসুক বা না আসুক, আপনি তো পড়ছেন, পড়াইছেন কিতাবুল্লাহ, সুন্নতে রাসূলুল্লাহ, ইজমা, কিয়াস, কিন্তু আবার গিয়া গণতন্ত্রের দাওয়াত দেন। আপনার আকলকে আপনি প্রশ্ন করেন, কিতাবুল্লাহ যদি কোনো দলিল পাওয়া যায় তাহলে সুন্নতে রাসূলুল্লাহ, ইজমা, কিয়াস দেখার কোনো প্রয়োজন নাই। কিতাবুল্লাহ পাওয়া গেছে, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। হে নবী, আপনি যদি জমিনের অধিকাংশ লোকদের অনুসরণ করেন তাহলে তারা নিশ্চিত আপনাকে সাবিলুল্লাহ থেকে বিভ্রান্ত করে।